Good morning everyone. তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। দেখো আমাদের বাড়িতে এতগুলো মানুষ কোথা থেকে এলো, তোমরা এটাই ভাবছো তো? তো এগুলো আমার ননদ আর মাসি শাশুড়ি এসছে বাবুকে দেখার জন্য। তো পুচকেটাকে ওরা কখনো দেখেনি, তো একটা দিদি দেখেছে, আরেকটা দিদি দেখেনি, তো সবাই এসছে ওকে দেখার জন্য। আর দেখো ওরা অনেক গিফট নিয়ে এসছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
হ্যাঁ, এই যে। এই যে।
ও সোনা,
হ্যাঁ,
এই দেখো তাকাচ্ছে, দেখো তাকাচ্ছে, চোখে মনে আলো লাগছে তাই বন্ধ করে দিচ্ছে আবার।
এই যে বালিশ। গলায় মোটাটা দিবা না এরকম হালকাটা দিবা? একটু মোটাটা দাও।
এই তো হয়ে গেছে।
ওর হাতে কি দিলা এরকম?
ওই চাপ মার শুরু করে যাবে।
আরে যাইটা
না, ও ধরতে পারবে না। না, তুমি নাও।
রাখ মনের কাছে রাখে।
তোমাকে দিলাম, তুমি নাও।
কি?
দিবা।
হ্যাঁ,
কিরে?
তো তারপরের দিন বাবুকে নিয়ে চলে এসেছিলাম ডাক্তারের কাছে, কারণ ও সারা রাত চিল্লাচিল্লি করে, কান্নাকাটি করে, একটু ঘুমাতে চায় না। তো সেই কারণে ডাক্তারের কাছে এসেছিলাম। তো চলো এখন ডাক্তার দেখিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। এখানে ডাক্তার দেখানো আমাদের কমপ্লিট। আর মা মানে দুই মা চলে যাচ্ছে বাড়িতে মণিকে নিয়ে, আর আমি আর আমার হাজব্যান্ড যাবো এখন সেলাই চেক আপে, কারণ সেলাই চেক আপ করানোর জন্য আমাদের কিছুদিন আগেই আসার কথা, তো বৃষ্টি হচ্ছিলো বলে আমরা যেতে পারিনি। তো আজকে যাবো সেলাই চেক আপে। ওই যে দুই মা চলে যাচ্ছে টোটোতে করে বাড়িতে, আর আমি যাচ্ছি বাইকে করে সেলাই চেক আপে। তো এখানে দাঁড়িয়ে আছি আমি, আর ও বাইকটা ঠিক করছিল। তো সেলাই চেক আপের পর ওষুধগুলো আমি নিয়ে নিচ্ছি। এখানে কিছু ওষুধ দিয়েছে, বেশ কিছু 1300 টাকার ওষুধ দিয়ে দিয়েছে এখানে।
আমি রনিতদের বললাম ওখান থেকে 4-5 পিস বললে মেশিনে বের করে দেবো। আর এর মধ্যে পিস দেওয়া আছে। তাহলে শুরু করা যাক। আমি বললাম বলের মধ্যে পিস আছে, পিসের থেকে সলিড। পরে মুরগি কাটলাম, তাহলে লেজটা যখন ধরে যাচ্ছে তাহলে লেজটা দিয়ে তখন সলিডটা বের করে দেবো। লেজটা দিয়ে সলিডটাও বের করে দিই। পিসটা বলের পিস আছে, আর ওইটা বলে সলিড।
তো এখন বাজে বেলা 1টা, আর আমার পেয়েছিল ভীষণই খিদে। তো বাড়িতে জিজ্ঞাসা করলাম, এখন রান্না বান্না কিছুই হয়নি, তো সেই কারণে আমরা এখান থেকে চাউমিন খেয়ে যাচ্ছি। আর দেখো আমি প্রেগনেন্সিতে এসে কিন্তু অনেকটা হেলদি হয়ে গেছি, তো সেটা আমাকে দেখেই বুঝতে পারবে তোমরা। তো ও আমাকে খাইয়ে দিল, আমি ওকে খাইয়ে দিতে যাচ্ছিলাম, তার আগেই ও আমাকে খাইয়ে দিল। তাই আমি বললাম যে নাও এটা তোমার জন্য। চলো তো ওর আর বেশি দেরি নেই যাওয়ার, মনে হয় 2-3 দিনের মধ্যেই চলে যাবে আবার কেরালাতে। আর আমি তো বাবুকে নিয়ে এখানেই থাকবো এখন। আর চলো তাহলে আমাদের ব্লগটা আজকে এখানেই শেষ হচ্ছে। তো আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর thank you for watching this video.